তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে দেখো সকাল সকাল উঠ চলে এসেছিলাম একটু ছাদে। আর ছাদে এসে একটা এত সুন্দর দৃশ্য দেখতে পাবো ভাবতে পারিনি। তো সকালের দৃশ্যটা মনে হয় এমনই হয়, যেহেতু আমি সকাল সকাল উঠি না তাই বুঝতে পারিনি। আর দেখো সকাল সকাল উঠেই চলে এসেছি ছাদে। আর ছাদ থেকে নেমে চলে গেছি হচ্ছে চা করতে। আর সকাল সকাল ওঠার কারণটা হলো বুবাই যেহেতু কাজে যাবে আর আমাকে টিফিন করে দিতে হবে, তাই জন্যই এত সকাল সকাল ওঠা, নয়তো আমি এত সকাল সকাল ওঠার মেয়ে নই। তো যাই হোক, এখানে করে নিয়েছিলাম ডিম ভাজা, বাবাই খাবে বলে। আর সকালটা তো চা ছাড়া পুরোটাই অসম্পূর্ণ। তো চাটা খাওয়ার পর বুবাই তো বুবাইয়ের মতো কাজে বেরিয়ে গেছিলো, আর আমিও লেগে গেছিলাম ঘরের কাজ করতে। আর এত গরমেও আমার বিছানায় এখনও ব্ল্যাঙ্কেট দেখে জানি অনেক মানুষই এখন কমেন্ট করবে, তো তার কারণটাও বলি, কারণ তোমাদেরকে আগে একদিন একটা ভিডিওতে বলেইছিলাম যে রাজার ব্যাটার নাম শুনেছো? তো বুবাইয়ের হচ্ছে সেই রকম ব্যাপার, পায়ের নিচে নাকি ব্ল্যাঙ্কেট না দিলে নাকি ঘুমই আসে না, এরকম একটা ব্যাপার। তার জন্যই আমাকে এই ব্ল্যাঙ্কেটটাকে ডেলি ভাঁজ করতে হয় আর ডেলি রোদ খাওয়াতে হয়। আর একদিন যদি রোদ খাওয়াতে ভুলে যাই তো আমার একদম পুরো গুষ্টি উদ্ধার হয়ে যাবে, এরকম একটা ব্যাপার হয়ে গেছিলো। তো যাই হোক, আজকে সকাল সকাল উঠেছি যখন ভেবেছিলাম একটু ঘর বাড়িগুলো পরিষ্কার করে নেবো। তার কারণ হচ্ছে তোমাদের মানে বুবাই তো খুবই একবারে পরিষ্কার পরিচ্ছন্ন একবারে ঘর বাড়ি, তো খিটির খিটির করতেই থাকে একবারে কাজ থেকে আসার পর থেকেই। তো জানলা পরিষ্কার নেই, দরজা পরিষ্কার নেই। একদিন বলেও ছিল দরজার নোংরাগুলো তোমাদের সাথে শেয়ারও করেছিল যে দেখো ঘরের কোনো কাজ বাজ করি না। তো ভেবেইছিলাম আজকে যখন রান্নাবান্নার কোনো ব্যাপার নেই, তো আজকে ঘরের কাজ বাজগুলো একটু ঠিকঠাকভাবে করা যাক, মানে ঘর বাড়িগুলো একটু পরিষ্কার করা যাক। আর সবার ফার্স্ট তো এই খাটটা, মানে খাট মোচা নিয়ে আমার ঘরে ঘরে মানে ডেলি তোমার কথা কাটাকাটি হয়, কারণ এই খাটটা তো ও নিজের টাকা দিয়ে কিনেছিল, তো পরিষ্কার পরিচ্ছন্ন তো করা হতো না খুব একটা। তার কারণ এত খাটের মধ্যে ডিজাইন, তো আমার হাত অনেকবার এই খাট মুছতে গিয়ে হাতটাকে কেটে গেছে, তো তার জন্য আমি এই বিরক্ত লাগে, এরকম একটা ব্যাপার রয়েছে না। তো কেই বা চাইবে যে জিনিসপত্র নোংরা হয়ে পড়ে থাকুক। তো যাই হোক, ওর কথা মতো আজকে আমি ভেবেই নিয়েছিলাম যে আজকে অনেক কাজ করবো যাতে আমাকে একটা কোনো কথা না বলতে পারে। তো সকাল সকাল উঠেইছি যখন ভেবেই নিলাম তাহলে করেই নি, যেহেতু আজকে রান্না বান্না নেই, কারণ ও খেতে আসবে না, টিফিন নিয়ে চলে গেছে। তো কাজকর্ম করতে লেগে গেছিলাম। আর বাবাইকে দেখতে পাচ্ছ না, তার কারণ হচ্ছে বাবাই বাবাইয়ের মতো খেলছে বাইরে বসে। আর এরকমটা না যে আমি আমার ঘর বাড়ি গোছাই না বা কোনো কিছু পরিষ্কার করি না, এরকমটা কখনোই না। যার বাড়িতে একটা করে দুষ্টু বাচ্চা থাকবে সেই জানে সেই বাড়ির কী অবস্থা হতে পারে। তো আমি সবই করি, আমি গোছাই সবই করি, কিন্তু বাবাই এই সব গোছাই, আবার বাবাই এই সব নাবিয়ে দেয়, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। আর যখন গোছাই তখন তো বুবাই কখনোই চোখে দেখতে পায় না, তখন অন্ধের মতো থাকে। আর যখন গোছাই না তখনই তখনই মানে আর কি বুকের মধ্যে ঠাটা পড়ে যায় যে কেন বসে আছি, কেন কি করছি। আর এই সেই জানলাটা, সেদিনকার জানলার পাশে বসে বসে ফোন ঘাঁটছিল, তো দেখতে দেখতে আর কি জানলার দিকে তাকিয়েছে, তাকিয়ে দেখে যে ঝুল পড়ে গেছে, ব্যাস আমারই একদম জীবনে একদম ঝুল ফেলে দিয়েছিল, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। তো যাই হোক, ভেবেই যখন নিয়েছিলাম আজকে করবো পরিষ্কার, তো বিকেল চারটে বেজে গেলেও আমি ভেবেছি পরিষ্কার করবো, তাতে খাওয়া হলে হবে, না হলে না হবে।
তো তোমাদের দাদাভাই তো সকালেই বেরিয়ে গেছিলো, রান্না করে দিয়েছিলাম, ও ও বেরিয়ে গেছিলো খাবার টাবার নিয়ে, তাই রান্নার অতটা ঝামেলা ছিলও না আজকে, তাই জন্যই আর কি পরিষ্কার পরিচ্ছন্নগুলো করছিলাম। আর আজকে আমি ভেবেই নিয়েছি সকালবেলা উঠে যে আজকে আমি এত কাজ করবো এত কাজ করবো যাতে আমাকে এই এক মাসের আগে ঘর পরিষ্কার করার কথা না বলে। জানি না আজকে আমার ভিডিওটা দেখবে কিনা, যদি দেখে তো খুব ভালো, আর যদি না দেখে আর কি পুরোটাই বেকার হয়ে যাবে খাটা। তো যাই হোক বন্ধুরা, ভিডিও করার জন্য না, আমি আমার সত্যি ঘরবাড়িগুলোকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করার চেষ্টা করছিলাম। তো বাড়িতে একটা বাচ্চা থাকলে বুঝতেই পারছো তোমরা, যাদের বাড়িতে একটা করে বাচ্চা রয়েছে তারা কতটা, আর তার মধ্যে আমার তো দেখার মতো কেউই নেই, তো পুরোটাই একা সামলাতে হয়। তো তো Bubai তো সকাল সকালই বেরিয়ে যায় কাজে, তো যেইটুকুনি করতে হয় নিজেকেই করতে হয়। তো ওর বক্তব্য হচ্ছে ঘর যেরকমই হোক জিনিসপত্র মানে ভালো করে আর কি গুছিয়ে গাছিয়ে রাখো। আর এই ব্ল্যাঙ্কেটটাকে তো আমি হাজার চেষ্টা করেও আমি আর কি বিছানা থেকে আমি সরাতে পারি না, তাই ভেবে নিয়েছি আজকে একটু রোদ খাইয়ে নেবো। আর চলে এসেছি এইদিকের খাট আলমারিগুলো মুছতে, কারণ এগুলোও খুব একটা মোছা হয় না। তো এক সপ্তাহে একদিন করে ভাবি মুছবো, কিন্তু ওই একদিন করে হবে না, বাবুকে রোজ আমাকে মুছতে হবে, বাবুকে রোজ দেখাতে হবে যে দেখো আমি খাট আলমারি মুছেছি, আমি এই করছি, আমি সেই করছি।
মানে ওর মধ্যে একটু ছুচি
চুচিবাই চুচিবাই ব্যাপার রয়েছে, জানি না কেন, বুঝতে পারিনি। তো যাই হোক, মনে হয় আমার শাশুড়ি ছিল একটু ওরকমই পরিষ্কার পরিচ্ছন্ন জিনিসপত্র রাখতো। তো কি করবো আর, একা ঘরে গান চালিয়ে কোনো রকমের আর কি মানে মোছামুছি করছিলাম। আর কথা বলার মতো কে আছে, কথা বলার মতো তো কেউই নেই সেরকম, তাই নিজের মতো করে আর কি গান চালিয়ে নিজের মতো করে কাজ করছিলাম। খাট আলমারি হেনা তেনা মোছা, এই এগুলো কিন্তু এই মানে এই আবার দেখবে দুদিন পর এগুলো সব আবার অগোছালো হয়ে গেছে। তার কারণে এই যে বাবাই আসবে, খাটে উঠবে, একটা করে জিনিস পারবে, আবার একটা করে ভেঙ ভাঙবে বা অগোছালো করে রেখে দেবে, তার বেলায় ওর বাবা চোখে দেখতে পায় না। মানে জিনিসপত্র যদি অগোছালো থাকে তখন মায়ের দোষ। এটা প্রতিটা সংসারের, যতই করো না তুমি সংসারের জন্য, কিন্তু কখনো নাম পাওয়া যাবে না। তুমি যতই জীবন দিয়ে দাও, যতই যাই করো, না খেয়ে দিয়ে কাজ করো বা যাই করো, তখন স্বামীরা কখনোই চোখে দেখতে পাবে না। কিন্তু নিজেরা যদি বাইরে খেটে আসে, ওটাকেই আর কি বহুত একবারে মহৎ কাজ করে ফেলেছে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আমাকে কখনো বলেও না যে তুমি বাইরে কাজে বেরো বা তুমি কখনো কাজ করো সংসারের জন্য, কখনোই আমাকে এরকম বলে না। আর এই দেখো, এই যে সেই দরজা দেখতে পাচ্ছ, বুঝতে পারছো কোন দরজার কথা বলছি? আর এই দেখো, এই যে লাল গামলিটা দেখছো যে আমি গোছাচ্ছি, রঙের এই ডিব্বা ডুব্বা, এই যে রঙের এই যে জিনিসপত্রগুলোকে, এগুলো সব বাবাইয়ের খেলনা, রং করে, ও নাকি বড় হয়ে রং মিস্ত্রি হবে বাবার মতো। তো যাই হোক, বাচ্চা মানুষ আর কি বলবো, এগুলোকে আমি আমাকে দিনে প্রায় আট দশ বার এই খেলনাটাকে আমাকে গোছাতে হয়। খেলে না, ওই ছড়িয়ে ছিটিয়ে রেখে দেয়, ওগুলোকে দিনের পর দিন, মানে দিনে আমাকে দশ বার আটবার দশ বার এগুলোকে গোছাতে হয়, তখন ওর বাবা দেখতে পায় না। আর এই পাখাটা দেখো, পাখা নাকি মুছলে নাকি পাখার নাকি স্পিড বাড়ে। কোথায় কোন বইতে লেখা আছে বাবা যে পাখা নাকি মুছলে নাকি নোংরা পড়লে মুছলে নাকি পাখার স্পিড বাড়ে? আমি তো আজ পর্যন্ত দেখতে পেলাম না যে পাখার মানে পাখা মুছলে নাকি স্পিড বাড়ে।
মানে একটা কথা ভেবে হাসি পায়, মানুষ চাইলে সব পারে, পাখা নাকি মুছলে পাখার স্পিড বাড়ে। তো আমি জানি না, যাই হোক ভাবছিলাম। তো দেখতেই পাচ্ছ ঝুল টুল পড়ে একবারে মুখে চোখে একসা হয়ে গেছে। তো দেখো পাখা মোছার পর দেখছিলাম স্পিড বাড়ে মানে বেড়েছে কি না, আর জানি না খুশি হবে কি না, পাখার হাওয়া খেয়ে কি বলবে না বলবে। তো পাখা ফাখা পরিষ্কার করার পর চলে এসেছি হচ্ছে রান্নাঘরে। রান্নাঘরে অনেক রকম জিনিসপত্র ছিল, কাজ বাজ ছিল, চায়ের চায়ের টায়ের বাসন ছিল, মানে হ্যানা ত্যানা অনেক রকম কাজ ছিল। আর আজকে আমার ভয়েস ওভার দিতে একদম ইচ্ছা করছে না, তাই যা হোক তা হোক করে আর কি ভয়েস ওভার দিচ্ছি। তো ঘরের কাজ করার পর চলে এসেছি হচ্ছে রান্নাঘরে। আর রান্নাঘরে এসে দেখছি অনেক কাজ পড়ে রয়েছে, তার কারণ সকালে রান্না হয়েছে, সেই রান্নার বাসনগুলো পড়ে রয়েছিল। আর রাতে আমি খাওয়া দাওয়া করে রাতের বাসন রাতেই মেজে রেখে দিই, তার কারণ অল টাইম জল ভাই, জলের টাকা দিই, জল তো নষ্ট করতেই হবে, এরকম একটা ব্যাপার। তো না না ইয়ার্কি মারছিলাম, তো জল নষ্ট করি না, জল অপচয় করা ঠিক নয়। কারণ অনেক দেশে আছে যে মানুষ জল পায় না, পুকুরের জল খেয়ে বেঁচে থাকে, বা বা ওই তোমার কি বলে যেন, ওই যাই হোক একটা হবে আর কি। আজকে আমার একদম ভয়েস ওভার দিতে ইচ্ছা করছে না। তো রান্না বান্না করার পর গ্যাসটা নোংরা হয়ে গেছিলো, তো সেগুলো কি আর কি পোছাপুছি করে নিচ্ছিলাম। করে নিয়ে আবার রান্না করতে হবে, আবার মুছতে হবে, দুবার দুবার খাটতে হবে, কিন্তু তাও করতে হবে, কারণ ওই যে আমার ঘরে রয়েছে একটা, নাহলে এসে একবার আমার গুষ্টি উদ্ধার করে দেবে যদি কাজ বাজ না করি। তো বাসনপত্র মেজে আর কি কোনো রকমভাবে কাজ বাজ করে আর কি একটু ভেবেছিলাম রেস্ট নেবো, কিন্তু সেটাও হলো না। তার মধ্যেও অনেক রকম কাজ পড়ে গেছিলো, অনেক কাচাকুচি হ্যানা ত্যানা অনেক কাজ পড়ে গেছিলো, যেগুলো একদম করতে আমার বিরক্ত লাগছিলো, কিন্তু করতে হবেই আর কি। আমার গলা শুনে কতটা বুঝতে পারছো কি না জানি না, আমার যেন আজকে ভালোই লাগছে না ভিডিও বা ভয়েস ওভার দিতে, মানে কোনো রকমের ওই করতে হয় করছি, দিতে হয় দিচ্ছি, এরকম একটা ব্যাপার। তো যাই হোক বাসন টাসন মেজে আর কি কোনো রকমে আর ঘরের কাজ করে ভেবেছিলাম রেস্ট নেবো, কিন্তু সেটাও আর হবে না। তো দেখতেই পাচ্ছ ঘর ফর ঝাড় দিয়ে নিচ্ছিলাম রান্নাঘরে। আর রান্নাঘর তো সকালবেলা উঠে একবার ঘর ঝাড় দিয়েছি, তারপরেও এত নোংরা বেরোচ্ছে বুঝতেই পারছো, তার মানে বাবাই কত নোংরা করে আমার ঘরগুলোকে। তো এগুলোকে ফ্রিজে, ফ্রিজ থেকে দেখো বরবটি পর্যন্ত ফেলে রেখে দিয়েছে, ভাবো তাহলে এই বালতির জল তুলে রেখে দিই আমার রান্নার জন্য, সেই জলটাকে পর্যন্ত নোংরা করে, মানে এত দুষ্টু বাচ্চা কার বাড়িতে আছে ভাই, আমাকে কিন্তু একটু কমেন্ট করো। এই জামা কাপড়ের ঝুড়িটার মধ্যে দেখি শুয়ে থাকে, এরকম একটা ব্যাপার। জামা কাপড়ের ঝুড়িটাকে বের করে জামা কাপড়গুলোকে ফেলে ও জামা কাপড়গুলোর মধ্যে মানে শুয়ে থাকবে, ঝুড়িটার মধ্যে আর কি শুয়ে থাকবে। গামলিটা থেকে খেলনাগুলোকে ফেলে গামলিটাকে গামলিটার ওপরে বসে ওকে বলবে টানা, একটা দাদা আছে পাশের ঘরে, দাদাকে বলবে যে গামলিটা করে আমাকে টেনে টেনে নিয়ে চ। মানে কি বলবো ভাই, এত দুষ্টু বাচ্চা, এমনি এমনি আমি রোগা না গো, আমি এদের পিছনে খাটতে খাটতে আমার টাইমে খাওয়া হয় না, আমি কোনো সময় টাইমে খেতে পারি না। তার কারণ এই যে ঘরে রয়েছে একটা দুষ্টু বাচ্চা, ওকে দেখতে দেখতেই আমার মানে সময় কেটে যায়, যে কি বলবো। তো ও না থাকলে আবার ভালোও লাগে না এক সেকেন্ডের জন্য, কারণ ওর পিছনে চিল্লাতে চিল্লাতে আমার সময় কেটে যায়। আর তার মধ্যে রয়েছে সিঁড়ি, তো সিঁড়িতেই আর কি একটু ভয়, ছাদ রয়েছে, ছাদেতেও একটু ভয়।
তো দেখে নাও ঘর ফর পরিষ্কার হয়ে গেছে, মানে একটু পরে আবার অগোছালো হয়ে যাবে, এটা পরিষ্কার মানে অপরিষ্কার হয়ে যাবে। কোনাকাঞ্চি যেখানে যা ছিল আর কি ঝুল টুল সব পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছি। নে ভাই তুই শান্তিতে থাক আর কি, আমি ঝগড়া অশান্তি পোয়াতে চাই না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক ছাদে চলে এসেছি জামা কাপড় মেলতে। তো দু বালতি ভিজিয়েছি, সেটা আর কি কেচে কুচে এক বালতি হয়েছে। আর দেখতে পাচ্ছ যে বাবাই কতটা দুষ্টুমি করছে, মানে দেখতে পাচ্ছে যে ক্যামেরা করছি, ভিডিও করছি, সেই ক্যামেরার সামনে এসে এরকম দুষ্টুমি করছে। মানে কতটা লেভেলের দুষ্টু হলে এরকম আর কি কাজকর্মগুলোকে করে। কিন্তু ওর বাবাকে আমি বোঝাতেই পারি না যে তোমার ছেলে এরকম করে গো, আমি কিছু করি না, আমি ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। আর দেখতে পাচ্ছ ওই দেখো পিছনে ওই যে ব্ল্যাঙ্কেট, রাজার ব্যাটার পায়ের সামনে থাকে ব্ল্যাঙ্কেট, না হলে নাকি ঘুমই আসে না। জানি না বাবা কি বা ব্যাপার স্যাপার আর কি। তো মেলে টেলে নিচ্ছিলাম জামা কাপড়গুলো। আর ওয়েদারটা সকালবেলা এতটা সুন্দর ছিল, যার জন্য আমি দু বালতি ভিজিয়েছি। কিন্তু এই যে একটু বেলায় ব্যাস ওই যে দেখতে পাচ্ছ রোদ একদম বৃষ্টিতে পরিণত হয়েছে। আমার জামা কাপড় কিচ্ছু শোকায়নি, আমার পুরোটাই একার মানে কাচাকুচিটা করে পুরোটাই বেকার হয়ে গেছে। আর ছাদ জুড়ে শুধু আমারই জামা কাপড়, ছেলের জামা কাপড়, আমার জামা কাপড়। আর এই দেখো বাবাই দেখো কীরকম দুষ্টুমি করে, মানে কোনো জিনিস আমি শান্তি পাই না। কিন্তু ওর বাবাকে আমি বোঝাতেই পারি না যে না গো আমি পরিষ্কার পরিচ্ছন্ন করি। তো যাই হোক স্নান টান করে চলে এসেছি পুজো দিতে, অনেকটা বেলা হয়ে গেছিলো, স্নান টান করে চলে এসেছি পুজো দিতে। আর আজকের ভিডিওটা এতটাই রাখবো আমি, তার কারণ আমার আর এনার্জি ছিল না এতগুলো কাজ করার পর। এর মধ্যে অনেক কাজই করেছি, তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারিনি। তো একটা সংসারে অনেক কাজ থাকে, সেই কাজগুলো আমি তোমাদের সাথে দশ মিনিট আর কি শেয়ার করলাম। তো যাই হোক ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই জানিও, কেউ কিন্তু কোনো খারাপ মন্তব্য করো না। আজকের ভিডিওটা এইটুকুনি রাখলাম, দেখা হবে কোনো নেক্সট ভ্লগে। তো চলো আজকের মতো টাটা।